হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম আমাদের চ্যানেলে। বন্ধুরা, আপনারা তো এমন সুপারহিরো দেখেই থাকবেন যারা চোখের পলক পড়তে না পড়তেই অনেক কঠিন থেকে কঠিনতম কাজ করে ফেলতে পারেন। এইসব সুপারহিরোদের ইনক্রেডিবল স্পিড দেখে আপনি হয়তো এটা ভাবতে পারেন, সত্যি কি এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি আছে যারা এত তাড়াতাড়ি কাজ করতে পারে? আজকের এই ভিডিওটি আপনাদের এই কনফিউশন দূর করার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। বন্ধুরা, আজ আমরা আপনাদের পৃথিবী জুড়ে এমন কিছু লোক দেখাতে চলেছি যাদের কাজ করার স্পিড দেখে আপনিও হতবাক হয়ে যাবেন। এই লোকদের মধ্যে এমন কিছু গুণাবলী রয়েছে যাতে করে এরা সেকেন্ডের মধ্যে এমন কাজ করতে পারে যা কিনা করতে আমাদের অনেক সময় লেগে যায়। তাহলে রিল্যাক্স হয়ে বসে পড়ুন আর আমাদের এই ভিডিওটি উপভোগ করুন। এটা হচ্ছে জাপানের একটি পারম্পরিক মশি ডিশ, যা দেখতে তো অনেক সুস্বাদু, কিন্তু এটা তৈরি করতে অনেক মেহনত করতে হয়। আর এরা হচ্ছে জাপানের সবচাইতে মশি ডিশ মেকার, যারা এত তাড়াতাড়ি কাজটি করতে পারে যা দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এত তাড়াতাড়ি হয়তো এই কাজটি আর কেউ করতে পারবে না। বন্ধুরা, ইনি হচ্ছেন ওয়ার্ল্ড রেকর্ড করা জন রিবেডা, যিনি প্রতি সেকেন্ডে 5টি বুলেট শুট করতে পারেন। এনার এমন স্পিড দেখে হয়তো এমন কোনো ব্যক্তি নেই যিনি তার দেওয়ানা হয়নি। এত স্পিডে বুলেট শুট করা কোনো সাধারণ কাজ তো নয়, এর জন্য অনেক বছরের প্র্যাকটিস আর ধৈর্যের প্রয়োজন হয়। আর জন যে গতিতে বুলেট শুট করে যাতে মনে হয় তিনি কোনো ফিল্মের হিরো, কিন্তু এই কাজ করা কোনো সাধারণ মানুষের দ্বারা সত্যিই অসম্ভব। চোখের পলক পড়ার স্পিডে বুলেট শুট করা জন রিবেডার যতই তারিফ করি না কেন তা সত্যি কম হয়ে যাবে। বন্ধুরা, যেই কাজ আমাদের সবচাইতে বেশি ভালো লাগে আর যা সবাই করতে পারে তা হচ্ছে তালি বাজানো। কিন্তু এখন আমরা আপনাদের এমন একজন ব্যক্তিকে দেখাতে চলেছি যিনি এক মিনিটে এতবার তালি বাজাতে পারেন যা আপনি আর আমি 10 মিনিটেও বাজাতে পারবো না। পরিচিত হন ইউএসএ বসবাসকারী এলবি শপের সাথে, যিনি এক মিনিটে 1020 বার তালি বাজাতে পারেন। আর তিনি তার এই স্পিড দ্বারা ওয়ার্ল্ড রেকর্ডও করেছেন। এখন পর্যন্ত কেউ তার এই রেকর্ডটিকে ভাঙতে পারেননি। তো আপনাদের এনার এই দক্ষতা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন।
বন্ধুরা, তালি বাজানোর রেকর্ড তো দেখাই হলো, এবার চলুন পরিচিত হই চুটকি বাজিয়ে রেকর্ড করা ওই ব্যক্তির সাথে। জাপানের অ্যাস্টোনেন 1 মিনিটে 296 বার চুটকি বাজিয়ে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছেন। এই ছেলেটি যে স্পিডে চুটকি বাজিয়েছে যা দেখে সবাই অবাক হয়ে গেছেন। শুরুতে এর স্পিড অনেকটা বেশি ছিল এবং শেষের দিকে স্পিড একটু কমে গেছে, কিন্তু তারপরেও 1 মিনিটে 296 বার চুটকি বাজানো কোনো সহজ কাজ তো নয়। আর আমাদের সবাইকে এই ছেলেটির প্রশংসা তো অবশ্যই করতে হবে। ফ্যারিড বার্লিন, এই ব্যক্তি যিনি বুলেটের গতিতে ঘুষি মারতে পারেন। এনার পাঞ্চিং স্পিড দেখে এমনটা মনে হয় যেন কেউ মেশিন গান চালিয়ে দিয়েছেন। আর তিনি দুনিয়া জুড়ে তার পাঞ্চিং স্পিডের কারণে ফেমাস হয়েছেন। এত গতিতে পাঞ্চ লাগানোর জন্য মাইন্ড এবং হ্যান্ড কোঅর্ডিনেশন খুবই জরুরি। আর ফ্রেড একসাথে 1 মিনিটে এত পাঞ্চ মারতে পারে যা সাধারণ কোনো ব্যক্তির জন্য অনেক সময় লেগে যাবে। বন্ধুরা, পরিচিত হই রিকি স্মিথ জেআরের সাথে। এনার কাছে ওই গুণ রয়েছে যা হয়তো পৃথিবীতে আর কারো কাছে নেই। রিক পৃথিবীর সবচাইতে দ্রুত কাঠ থ্রোয়ার, আর ইনি কাঠকে 154 কিলোমিটার স্পিডে ছুটতে পারেন, যার গতি সত্যিই অনেক বেশি। রিক তার এই গুণ দ্বারা অনেক ওয়ার্ল্ড রেকর্ডও করেছেন। এনার কাঠ ছোড়ার গতির সাথে এখনো পর্যন্ত কেউ টিকতে পারেনি, কেননা এনার কাছে শুধু গতিই নয়, নিশানা লাগানোর ক্ষমতাও আছে, যার কারণে প্রত্যেকবার তিনি যখন কাঠ ছুড়েন তা তার নিশানাকে আঘাত করে, আর এই স্পিডের কারণে তার কাঠ যে কোনো জিনিসকেই কেটে দিতে পারে। তো আপনাদের মধ্যে কেউ কি এই ধরনের কাঠকে এত গতিতে ছুটতে পারেন? তাহলে কমেন্ট সেকশন অবশ্যই আপনাদের জন্য খোলা থাকলো, আর আমরাও জানার জন্য বসে আছি। বন্ধুরা, আপনি হয়তো শপিং মলে বাস্কেটবল গেম তো দেখেই থাকবেন, যেখানে আপনাকে বাস্কেটবলের মধ্যে বল ফেলতে হয়, কিন্তু এই ব্যক্তির স্পিড দেখে আপনিও হতবাক হয়ে যাবেন। যেই গতিতে এই ছেলেটি বাস্কেটবল ফেলতে পারে তা দেখে আপনি মনে করতে পারেন হয়তো এর কাছে কোনো সুপার পাওয়ার রয়েছে, কেননা এটি কোনো সাধারণ মানুষের কাজ মনে হয় না। কিন্তু এই ছেলেটি এই ইম্পসিবল কাজটি করে দেখিয়েছেন এবং এই কথাটিকে ভুল প্রমাণ করেছেন। বন্ধুরা, এটাই ছিল পৃথিবী জুড়ে কিছু ফাস্ট লোক যাদের কাছে অসাধারণ স্পিড এবং দক্ষতা রয়েছে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এমন ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে দিবেন। সাথে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত স্টে কুল, বি হ্যাপি।